নমস্কার। শ্রীরামকৃষ্ণের জীবনলীলায় ধনী কামারিনীর ভূমিকা এই অনুষ্ঠানের শেষ পর্ব এখন পরিবেশিত হচ্ছে। তৎকালের অজ পল্লীগ্রামের সমাজ ব্যবস্থায় যেখানে নিম্নবর্ণের মানুষদের হাতের জলও ব্রাহ্মণ পরিবারের পক্ষে অস্পৃশ্য গণ্য হতো, সেই সমাজে দাঁড়িয়ে ধনীর মতো এমন নিম্নবর্ণের এক বিধবা দরিদ্রা রমণী ক্ষুদিরামের মতো অতি রক্ষণশীল এক ব্রাহ্মণের পুত্রকে উপনয়নের মতো পবিত্র ধর্মীয় অনুষ্ঠানে প্রথম ভিক্ষাদানের দুঃসাহসটি কি করে দেখালেন? ক্ষুদিরাম তৎকালে জীবিত না থাকলেও ওই পরিবারের অন্যান্যরা, বিশেষ করে তার প্রিয় সখী চন্দ্রমণি, কতখানি বিব্রত হবেন ধনীর এই ব্যতিক্রমী আবেদনে, তাও কি ধনী ভাবলেন না? ধনীর এই ইচ্ছার প্রকাশকে এক ধরনের চ্যালেঞ্জ বলা যায়। বালক গদাধর ধনীর এই চ্যালেঞ্জকে গ্রহণ করলেন এবং সসম্মানে উত্তীর্ণ হয়ে গেলেন। গুরুজনদের অনেক অনুনয় বিনয়, বিরোধী যুক্তি প্রদর্শন শাস্ত্রীয় অনাচারের পক্ষে সবই বৃথা গেল। গদাধর দৃঢ় সংকল্পে জানালেন, বেশি বাধা দিলে, ধনীর হাত থেকে ভিক্ষা গ্রহণে বিরত করবার চেষ্টা করলে তিনি উপবীতি গ্রহণ করবেন না। আরও জানালেন যে ধনীকে তিনি কথা দিয়েছেন তার হাত থেকেই প্রথম ভিক্ষা নেবেন, তা যদি না রাখতে পারেন তবে তার সত্য রক্ষা হবে না। আর সত্যকেই যদি ছেড়ে দিতে হয় তবে তার ব্রাহ্মণত্ব গ্রহণের অধিকার থাকবে না উপনয়নের মাধ্যমে। তিনি তার পিতার সত্য রক্ষার্থে নিদারুণ দুঃখবরণের কথা শুনেছেন। এমন পিতার সন্তান হয়ে তিনি সত্যের অপলাপ কি করে করবেন? ধনীর স্নেহ ও ভালোবাসায় মুগ্ধ হয়ে এবং তার হৃদয়ের অভিলাষ জানতে পেরেই বালক সামাজিক শাসনের কথা না ভেবে এই কাজটি করেছিলেন। এই ঘটনাটি আমাদের ভাবতে বাধ্য করছে যে গদাধর যেন তার ঈশ্বরত্ব যাচাইয়ে ধনীর এই চ্যালেঞ্জ সসম্মানে স্বীকার করে নিয়ে তাকেও প্রকৃত ভক্তের যথাযোগ্য সম্মানে ভূষিত করেছিলেন। বাহ্য দৃষ্টিতে এটি একটি ছোট ছেলের জেদের ঘটনা বলে প্রচারিত হলেও ধনী এবং গদাধর বুঝলেন উভয় উভয়ের মনের ভাব।
এই ঘটনা অবলম্বনে ধর্মজগতে এই সত্য প্রতিষ্ঠিত হল যে আমাদের যে প্রচলিত সমাজ বিধি তা মনুষ্যকৃত, তা অলঙ্ঘনীয় নয়। যদি তা মানব ধর্মের বিরুদ্ধে দাঁড়ায় তবে তাকে অতিক্রম করতে হবে। সত্যপরায়ণতা মানব ধর্মেরই অন্তর্গত এবং তা সর্বদাই কল্যাণকর। ভগবান অভিমানহীন শুদ্ধ ভক্তির অধীন। ক্ষুদিরাম পুত্র গদাধর, যিনি দৈব শক্তি নিয়েই জন্মেছিলেন, তিনিও ভক্ত ধনীর মনোবাসনা বুঝেই তাকে কৃপা করতে উদ্যত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের অপার্থিব জীবন লীলায় ধনী কামারিনীর অংশগ্রহণ খুবই তাৎপর্যপূর্ণ। ধনী যদি তার ভিক্ষাদান বিষয়ে গদাধরের কাছে কাতর আবেদনটি না রাখতেন, তবে বালক তার উপনয়নে এমন একটি বৈপ্লবিক পদক্ষেপ নিতেন না। সেক্ষেত্রে তার ব্রাহ্মণত্ব সম্বন্ধে এমন মৌলিক ধারণাটিও জগৎ সমক্ষে প্রকাশিত হতে পারত না এবং সমাজ মানসিকতায় কোনো পরিবর্তনের ভাবনাও কারো মনে উদিত হতে না। এই অল্প বয়সেই গদাধরের চারিত্রিক দৃঢ়তা, সত্যনিষ্ঠা, বিচারশীলতা ও মানব ধর্ম প্রকাশে ধনীর ভূমিকা ইতিহাসে লেখা থাকবে। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে পুঁথিকার অক্ষয় কুমার সেন লিখেছেন, কেবা ধনী কামারিনী নন্দরানী প্রায়, অদ্ভুত রমণী দেখি প্রভুর লীলায়। মরি কি সৌভাগ্য তব dhoni kamarni, ভিক্ষা দিলে তাই বিশ্বে ভিক্ষা দেন যিনি। হেথায় গদাই কন ধনী কামারিনী, ভিক্ষা যদি দেয় তবে ভিক্ষা লব আমি। কখনো না লব ভিক্ষা অপরের হাতে, না হয় না হবে পৈতা, ক্ষতি নেই তাতে। নমস্কার।